গাইস মাইকটা একটু পড়ে গিয়েছিল হাতের থেকে।
Niggas in my grill tryna phase me.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me Alif Hossain, welcome to my another vlog. Hello guys, আজকে এই ব্লগটা অনেক মজা হবে গাইস। আজকে আমরা কোনাখোলা আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে যাবো গাইস। তোমাদেরকে পুরো ভিতর দিয়ে দেখাবো গাইস, আর রাইড গুলো তোমাদের সাথে শেয়ার করবো গাইস। আর এই ভিডিও যদি তিন হাজার লাইক হয়ে যায় তাহলে আমরা আবার নতুন ব্লগ নিয়ে আসবো গাইস, আর তোমাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দেবো গাইস। তাহলে এখন আমরা ম্যাজিক আইল্যান্ডে যাই গাইস। আর আজকে আমার সাথে আলিফ হোসেন টিম নেই, শুধু আমি একা গাইস। তাহলে এখন আমি আনোয়ার সিটিতে ম্যাজিক আইল্যান্ডে যাই। হ্যালো গাইস, এখন আমরা এসে পড়েছি ম্যাজিক আইল্যান্ডে গাইস। এখন তোমাদেরকে দেখাবো জনপ্রতি একশো টাকা করে গাইস কোনাখোলার ম্যাজিক আইল্যান্ড। এখন তাহলে যাই গাইস। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো আর টিকিটটা আঙ্কেল থেকে দিব। হ্যালো গাইস, এটা হলো সাইনবোর্ড আনোয়ার সিটি, ঠিকানা দেওয়া আছে এদিকে গাইস। এখন আমরা একটু ওইদিকে যাব, তাহলে আসো গাইস। আমার পাশে রয়েছে দুইটা মামা, মানে বান্দর মামা, এই যে কত সুন্দর গাইস। আমার পাশে রয়েছে লায়ন মামা, মানে সিংহ মামা গাইস। এই যে সিংহ গাইস, সিংহটা কত সুন্দর গাইস, কত সুন্দর গাইস। তাহলে আমরা একটু ওই পাশটা যাই গাইস এই পাশটা হলো চিল, আর এই যে সাথে রয়েছে আমাদের মামা, মানে বান্দর মামা। গাইস কতটা সুন্দর ট্যাটুটা গাইস। তাহলে আমরা একটু ওই পাশে যাই না। এদিকে হলো আমাদের বাদর মামা। গাইস কতটা সুন্দর গ্রাফিক্সটা, কত সুন্দর করে নড়ছে দেখো গাইস। এটা তো দেখা যায় মনে হয় সত্যিকারের ট্যাটু গাইস। গাইস আমরা কা দামড়া গাছ মামা বলছে, এই যে এদিকে আসো গাইস, কত সুন্দর গাছটা দেখেছো গাইস, পুরো মানুষের মতন দেখা যায়।
But the walking stick of that way.
এদিকে রয়েছে আমাদের ডাইনোসর, এই যে এদিকে আসো গাইস, দেখো গলাটা কত, দেখো এই যে গাইস গলা। এই যে এটা হলো ডাইনোসর, এই যে এদিকে আসো গাইস, গ্রাফিক্সটা কত সুন্দর করে লড়ছে, দেখা যায় সুন্দর একটা dinosaur. ম্যাজিক আইল্যান্ড Anwar city তোমাদেরকে স্বাগতম জানাচ্ছে, এদিকে আসো তোমাদেরকে দেখাই গাইস। এদিকে কত সুন্দর সূর্যমুখী ফুল গাইস। এদিকে আরো অনেক ট্যাটু রয়েছে, সুন্দর সুন্দর ডাইনোসর। ডাইনোসর আমাদের পাশে রয়েছে গরিলা মামা গাইস, এই দেখো কত সুন্দর গরিলা মামা, এদিকে আসো গাইস দেখা যায় কত সুন্দর গরিলা, দেখা যায় সত্যিকারের গরিলা এটা গাইস। আমাদের পাশে রয়েছে ডাইনোসরের ডিম। গাইস কত সুন্দর ডাইনোসরের ডিম। গাইস এখন আমি এটার ভিতরে প্রবেশ করব। এই যে গাইস আমার চেহারা দেখা যাচ্ছে গাইস। গাইস আমাদের পাশে রয়েছে ডাইনোসর। গাইস কত সুন্দর ডাইনোসর, দেখো এটাও দেখা যায় সত্যিকারের ডাইনোসর গাইস। গাইস মাইকটা একটু পড়ে গিয়েছিল হাতের থেকে।
Subscribe to my channel.